মনোজিৎ মিশ্রদের মধ্য দিয়ে তৃণমূল ছাত্র পরিষদকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। তৃণমূল ছাত্র পরিষদ কি মনোজিৎকে বলেছিল ওই মেয়েটিকে রেপ করো? একুশে জুলাইয়ের প্রস্তুতি উপলক্ষে কোলাঘাটে এক প্রস্তুতির সভায় এমনই বক্তব্য ত্রিনাঙ্কুর ভট্টাচার্যের। মনোজিতদের মধ্য দিয়ে তৃণমূল ছাত্র পরিষদকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে বলে তার বক্তব্য। তৃণমূল ছাত্র পরিষদ কি মনোজিৎকে বলেছিল ওই মেয়েটিকে রেপ করো? আমরা প্রেস মিট করে জানিয়ে দিয়েছিলাম দু হাজার বাইশ সালের পর থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে মনোজিতের কোনো যোগাযোগ ছিল না, তারপরেও তৃণমূল ছাত্র পরিষদকে কালিমালিপ্ত করা হচ্ছে।
জোকা কলেজের ঘটনায় ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যে নির্যাতিতা নাবালিকা, তার অভিযোগ যে তাকে পিৎজা খাইয়ে ধর্ষণ করা হয়েছে।
দেখুন, সত্যি কথা বলতে যে ঘটনার ডিটেলিং এখনো আমি জানি না। আর আমার কাছে আমি উপলব্ধি করি একটা মেয়ে নারী, তার তো একটা সম্ভ্রম রয়েছে, তার ভবিষ্যৎ রয়েছে। আমি রাজনৈতিকভাবে সব ক্ষেত্রে কথা বলে একটা বিতর্ক তৈরি করে তাকে কালিমালিপ্ত করতে চাই না। আমি চাই দোষীর শাস্তি হোক এবং সমাজ থেকে এই রোগটা দূর হাঁটুক।
মনোজিৎ মিশ্রের পর কসবায় ফের শিক্ষা প্রতিষ্ঠানে আবার একটা ধর্ষণের অভিযোগ, কি বলবেন?
দেখুন, আমি এটা বলছি, এটা সমাজের কলঙ্ক। এইটা আপনি এই রকমভাবে কাউকে দোষ দিয়ে আপনি সারাতে পারবেন না। এটা আমার বিশ্বাস, এটা একটা যারা এরম করে তারা মানসিক রোগগ্রস্ত, সমাজের একটা কালো দিক। আমি আজকে রাজনৈতিকভাবে এটাকে ব্যবহার করতে চাই না বিরোধীদের বা অন্য কাউকে আক্রমণ করার জন্য, কারণ তারা ব্যবহার করেছিল এটা রাজ্য সরকারের বলে। আমি এইভাবে ব্যবহার করতে চাইবো না যে পাল্টা দেওয়া যে কার নিরাপত্তার দায়িত্ব ছিল কি ছিল, এটা আমার রুচিতে বাধে। যে যার সঙ্গে হয়েছে আমি তার এবং তার পরিবারের প্রতি সমব্যথী। আমি চাইবো দোষীর শাস্তি হোক এবং এই রকম ঘটনার মধ্যে দিয়ে আমি সমাজ মাধ্যমকে অনুরোধ করব, আপনারাও সচেতনতা তৈরি করুন, আমরাও চেষ্টা করব সচেতনতা তৈরি করার, যাতে এই ঘটনা সমাজ থেকে নির্মূল হয়। হয়তো হওয়া সম্ভবপর নয়, কিন্তু তারপরও বলছি, ভারতবর্ষের দেড়শো কোটি জনগণের মধ্যে বাংলা কিন্তু সেফেস্ট সিটি ইন ইন্ডিয়া।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র, বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়, তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন? নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।